আসসালামু আলাইকুম। দেখেন আমার মালটা ক্ষেত, এরকম সুন্দর সুন্দর মালটা হয়েছে। ওই দেখেন ওই গাছটায় অনেক সুন্দর মালটা হয়েছে, দেখেন। এই যে আপনাদেরকে দেখায় আমার মালটা ক্ষেতটা, অনেকদিন পরে পরে দেখায় মালটা। এই দেখেন মালটা আসছে ভালোই। রোদ্রে অনেক রোদ, রোদ্রের মাঝে ভিডিওটা বানাইতাছি মালটা দেখানোর জন্য। আমার হাতে অস্ত্র আছে রোদ্রে কাজ করার। এই দেখেন মালটা, এই যে এই দেখেন প্রচুর সুন্দর সুন্দর মালটা আসছে, আপনাদেরকে দেখাই। এই দেখেন, আমি একজন মালটা চাষি। এটা মালটা হচ্ছে অনেক পরিশ্রম কম একটা ফসল। মালটা বছরে একবার এটা বিক্রি করা হয়। এটার জাত হচ্ছে বারিওয়ান, পয়সা মালটা যেটাকে বলে। ওই দেখেন পয়সার মতো, ওই যে আমি আপনাদেরকে দেখাই পয়সাটা দেখতে পাচ্ছেন কিনা রোদ্রের জন্য বুঝতে পারতেছি না। এই দেখেন পয়সাটা, এটা স্পষ্ট দেখা যায়, পয়সা পয়সা মালটা বলে এটাকে। অনেকগুলা গাছ আমি আপনাদেরকে দেখাবো, সবগুলা গাছেই খুব সুন্দর ফলন হয়েছে এবারে। দেখেন ওই যে উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দর ফলন, মাঝে মাঝে বড় সড়ো হয়ে গেছে। এই যে মালটাটা দেখাইতেছি বড় সড়ো, এই যে অনেক মালটা আছে এবছর, মনে হয় ভালো প্রফিট হবে মালটা। এই এলাকায় আমার সবচেয়ে বড় বাগান, পাঁচ বিঘা জমির উপর। ওই যে অনেক সুন্দর আমার মালটা বাগানে। এই যে আমার বেড়াটা আমার সাথে সাথে ঘুরতেছে। এটা বাড়ি ওয়ান মালটা। এই দেখেন মালটা, প্রত্যেকটা গাছেই সুন্দর সুন্দর মালটা, অনেক সুন্দর মালটা হয়েছে। আরো প্রচুর, এর আরো তিন ডাবল মালটা আসছিল, কিন্তু অতিরিক্ত রোদ্রের কারণে সেটা টিকাইতে পারি নাই। অত্যধিক তাপমাত্রা ছিল এবারে, আপনারা জানেন বৈশাখ মাসে, যার কারণে এটা টিকাইতে পারি নাই। এই যে মালটাগুলা অনেক সুন্দর মালটা আছে। এখন বাকিটুকু আল্লাহ পাকের ইচ্ছায় যতটুকু হয়, সেটা আসলে আল্লাহ যা চায় তাই হবে। ধন্যবাদ সকলকে।